কতবার বিয়ে করবে এই কথা আর ভাবতে হবে না। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। আমি আমার গুলুগুলু আলু বউকে ভালোবাসি।
হৃদয়ের কথা শুনে মন হাসল। একটু বেশি ভালো লেগেছে ওর হৃদয়ের কথাটা। ভালোবাসি বলার সময় গুলুমুলু আলু বউ, এই কথাটাই অপমান অপমান ভাব আসে না, তাহলে অন্য সময় কেন অপমান বোধ হয়? মন কিছুক্ষণ ভাবল। হৃদয় মনকে ডাকল।
মন,
হুম।
চুপ কেন?
এমনি।
আলু বললে বেশি মন খারাপ হয়?
না, এখন আর হয় না। আমি আপনার আলু বউ হয়েই থাকতে চাই।
হুম হুম আর আমিও আমার বউকে আলু খাইয়ে আলু বউ বানাতে চাই।
এই, আমি আর মোটা হতে চাই না।
আচ্ছা, মোটা হতে হবে না, আলু হলেই হবে।
আলু আপনার অপছন্দ, তাই না?
আগে ছিল।
আর এখন?
আমার বউই তো আলু, এখন আলু অপছন্দ করি কি করে?
ও, এই ব্যাপার। আমি তো ভাবছিলাম আমি পছন্দ করি দেখে আপনিও করেন। এখন দেখছি অন্য ব্যাপার। আপনি আমাকে আশাহত করলেন।
কি করলাম এখন?
আপনার বলা উচিত ছিল তোমার আলু পছন্দ তাই আমারও আলু পছন্দ, তোমার পছন্দ তাই আমি আলুর ছিলকাও খাই।
আলুর ছিলকা আমি একদমই খাই না।
সে তো আমিও খাই না। বউয়ের সাথে প্রেম করার সময় একটু একটু এগুলো বলতে হয়, বুঝলেন?
তাই বলে ছিলকা?
হ্যাঁ, দরকার হলে ছিলকাও খাবেন।
আচ্ছা খাবো, এখন এখান থেকে চলো।
চলুন।
বিকেলের দিকে হৃদয়ের বাবা তার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে গেলেন। শরীরটা ওনার হঠাৎ করেই খারাপ হয়ে গিয়েছে। হৃদির সামনে পরীক্ষা, তাই দরজা লাগিয়ে ধুমসে পড়তেছে। হৃদয়ের মন ওদের রুমে বুবার মতো বসে আছে। সারাদিন ওদের সবকিছু ঠিকঠাকই ছিল। পরিবেশ শান্ত হওয়ার সাথে সাথে ওরাও শান্ত হয়ে গিয়েছে। হৃদয় সোফায় বসে চা খাচ্ছে। চাটা মন বানিয়ে দিয়েছে। বাবা মা চলে যাওয়ার পর হৃদয় বলছিল চা বানাতে, এখন সেই চাই খাচ্ছে, খুব মনোযোগ দিয়ে খাচ্ছে। আর মন খাটের এক কোণে বালিশ হেলান দিয়ে বসে আছে। আর মনে বসে কি যেন ভাবছে। মেয়েটা ইদানিং একটু বেশি ভাবে, তার সব ভাবনা হয়তো এই হৃদয়কে নিয়েই। মন হঠাৎই খাটের কোণারে বসলো, হৃদয়ের দিকে তাকালো। হৃদয় তখনও চা খাচ্ছে। হৃদয়ের কাছে গিয়ে বলল,
আপনি আর কতক্ষণ বসে থাকবেন?
মনের কথা শুনে হৃদয় কাপের দিকে তাকালো। সত্যি তো সে খালি কাপে চুমুক দিয়ে যাচ্ছে। মন আবারও বলল,
কাপ এবার রাখবেন নাকি হামানদিস্তা দিয়ে উম, গুঁড়ো গুঁড়ো করে দিব, সেটা চা বানিয়ে দিব? হ্যাঁ,
না, নিয়ে যাও।
আরেক কাপ চা বানিয়ে দিব? না মানে চাটা কি একটু বেশি মজা হয়েছে?
হ্যাঁ, ও দাও।
এত কি ভাবেন?
কই কিছু ভাবিনি তো।
আচ্ছা, বানিয়ে আনছি।
কথাটা বলে মন রান্নাঘরে চলে গেল। চুলায় পানি বসিয়ে চাপাতি খুঁজতে লাগলো। পুরো রান্নাঘর খুঁজেও পেল না। শেষমেশ হৃদয়কে ডাক দিল। হৃদয় এসেও খুঁজল, কিন্তু কোথাও পেল না।
একটু আগেই তো চা বানালে, চা পাতির বয়ামটা কোথায় রেখেছ?
মনে নেই।
হৃদয় হতাশ দৃষ্টিতে মনের দিকে তাকালো। মাথা নিচু করে চুলার নিচে খুঁজল। হৃদয়কে চুলার নিচে খুঁজতে দেখে মন বলল,
চা পাতি খুঁজতে খুঁজতে নুসনি খুঁজতে বলিনি।
আমি নসনি খুঁজি না, চা পাতি খুঁজতেছি। তোমার উপর বিশ্বাস নেই, চুলার নিচেও রাখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে কেন বিশ্বাস করবেন? পৃথিবীর বুক থেকে তো বিশ্বাস উঠে গেছে।
ঢঙের কথা না বলে বয়াম খুঁজো।
এখানেই তো রেখেছিলাম, হঠাৎ করে চা পাতির ডিব্বাটা কোথায় গেল?
এই তো হলুদ মরিচের সাথে।
কই কই দেন আমাকে, পানি তো শুকায় যাচ্ছে।
হৃদয় মনের হাতে বয়ামটা দিয়ে রান্নাঘর থেকে এসে পড়ল। ও আসতেই হঠাৎ কারেন্ট চলে গেল। মন রান্নাঘর থেকে হাজব্যান্ড বলে চিৎকার দিল। হৃদ ওর থেকেও ভাইয়া বলে চিৎকার দিল। ওদিকে হৃদয় ডাইনিং রুমে অন্ধকারে একা একা দাঁড়িয়ে ভাবছে কার কাছে আগে যাবে। একদিকে বোন, আরেকদিকে বউ, দুইটাই তো বিতু। হৃদয় তাড়াতাড়ি রুম থেকে দুইটা মোমবাতি জ্বালালো। হৃদি চিল্লাতে চিল্লাতে ডাইনিং রুমে এসে পড়েছে, কিন্তু মন এখনও রান্নাঘরেই আছে। ওখান থেকে জামাই জামাই করছে। হৃদয় রীতির হাতে মোমবাতি দিয়ে দৌড়ে মনের কাছে গেল। মন দুই হাতে দিয়ে মুখ ডেকে খাম্বার মতো দাঁড়িয়ে আছে। হৃদয় এসে বলল,
এই তো এসে গেছি। রুমে চলো, চা বানানো লাগবে না।
না, আপনি মোম হাতে নিয়ে দাঁড়ায় থাকেন, আমি চা বানাই। এই তো হয়ে গেছে।
খামার মতো দাঁড়িয়ে না থেকে হেঁটে হেঁটে ডাইনিং রুমে যেতে পারতে।
না, পারতাম না, আমি ভয় পাই।
রিদি তোমার ছোট, ডাইনিং রুম থেকেও রুমটা যথেষ্ট দূরে। ও এসে পড়লো আর তুমি কাছে থেকেও আসতে পারলে না।
ওর সাহস আছে তাই এসেছে।
ও হ্যাঁ, তুমি তো ভীতু।
জি না, আমি ভীতু না। রাগ উঠলে আমার সাহস এসে পড়ে, কিন্তু স্বাভাবিক থাকলে সাহস থাকে না।
অদ্ভুত।
মন চুলা বন্ধ করে কাপে চা ডালল। চিনি দিয়ে ভালো করে নেড়ে দেখল চা ঠিক আছে কিনা। এরপর এক কাপ হাতে নিয়ে হঠাৎ দাঁড়িয়ে গেল। হৃদয় জিজ্ঞেস করল,
কি হয়েছে?
আমারও চা খেতে মন চাচ্ছে।
আচ্ছা তাহলে আরেক কাপ বানাও।
না, বানাতে মন চাচ্ছে না।
তাহলে আমার কাপ থেকে খেও।
হ্যাঁ খেতাম, কিন্তু এটা করা যাবে না।
কেন?
আপনি যদি বেশি খেয়ে ফেলেন?
কি?
আমি যদি বেশি খেয়ে ফেলি তাহলে আপনি কম খাবেন।
কি বলছো এসব?
একটা কথা সব সময় মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়া যায় না, বুঝলেন?
মানে?
যেমন আমি খাবার নিয়ে খুবই সিরিয়াস, এখানে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, তাই মেপে মেপে খুবই সাবধানে সতর্কতার সাথে নিতে হবে।
বলেই আরেকটা কাপ নিল। কাপের চাগুলো পাতিলে ঢেলে এরপর এক চামচ এক চামচ করে দুই কাপে চা দিতে লাগলো। চা দেওয়া শেষে একটা কাপ থেকে এক চামচ নিয়ে অন্য একটা কাপে দিয়ে দিল। কাপ দুটো হাতে নিয়ে বলল,
শেষে এক চামচ বেশি দিলাম কেন জানেন? কেননা আমি প্রথমে চিনি দেখতে গিয়ে এক চামচ খেয়েছিলাম। আপনার সাথে আমি বাটপাড়ি জীবনেও করব না, আর খাওয়ার ক্ষেত্রে তো কোনো দিনই না।
হৃদয় মনের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। মন সেদিকে পাত্তা দিল না। ফলোমি বলে রুমে চলে আসলো। দুজন পাশাপাশি বসে চা খাচ্ছে, কারো মুখে কোনো কথা নেই। সবসময়ের মতো মন হৃদয়কে অবাক করে দিয়ে জিজ্ঞেস করল,
আপনি তখন বলেছিলেন রিদি রুম থেকে বের হয়ে এসে মোম নিয়েছে।
হুম, তো?
তো কি আপনি আমাকে একটা ছোট্ট মেয়ের সাথে তুলনা করলেন?
তো করবো না, ওর থেকে তোমার শেখা উচিত।
ও, এখন বোন অনেক বেশি হয়ে গেছে, বউকে বলছেন এইসব না?
ফালতু কথা কম বলো, চুপচাপ চা খাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফালতু কথাই বলি, জানি তো সব।
কথা কম বলো মেয়ে, তুমি একটু বেশি ঢং করো। পাঁচ বছর বয়স থেকে বোনকে দেখছি, বোন আমার কাছে অবশ্যই বেশি প্রিয়। আর একটা বউয়ের অভাবে ছাব্বিশ বছর সিঙ্গেল থেকেছি, তাই বউ আমার অনেক প্রিয়। সমস্যা হচ্ছে বোঝো কম, চিল্লাও বেশি।
কথাগুলো বলেই হৃদয় রান্নাঘরে চলে গেল কাপ রাখতে। ওদিকে মুন আয়নার সামনে দাঁড়িয়ে লজ্জা পেতে পেতে আবারও বলল,
আহা গো জামাই, আমি তো জানি আমি তোমার প্রিয়, খালি একটু শুনতে ইচ্ছে হলো তাই বললাম, don't mind.
হৃদয় রান্নাঘর থেকে এসে কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থাকলো, এরপর আবার ফিরে গেল। মুন পা টিপে টিপে চোরের মতো হৃদয়ের পিছনে গেল। ফুলের ঝাড়ু হাতে নিয়ে হৃদয় একদিকে আসছিল। মুনকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে আল্লাহ গো বলে চিৎকার দিয়ে দৌড়ে সরে দাঁড়ালো। হৃদয়কে এভাবে চিৎকার করতে দেখে মুনও ভয় পেল। ও চিৎকার দিল, জিজ্ঞেস করলো।
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন?
তুমি ভূতের মতো দাঁড়িয়েছিলে কেন?
ওভাবে এসে পড়লেন তাই দেখতে এলাম।
ঝাড়ি নিতে এসেছিলাম।
কেন আমাকে মারবেন?
এসব আজগুবি চিন্তা তোমার মাথায় আসে কি করে? আমি কেন মারবো তোমাকে?
বিশ্বাস নাই, মারতেও পারেন।
এইরকম কিছুই না, ভালো ভালো লাগছিল তাই এসেছি ঝাড়ু নিতে।
আপনি ঝাড়ু দিবেন?
না তো, ঝাড়ু নিতে এসেছিলাম, তোমাকে পাঠাইনি, ভয় পাবে তাই। এখন তুমি দিবে?
কারেন্ট নাই, অন্ধকার, এই সময় কি সব করতে বলতেছেন?
হৃদয় মুনকে পাত্তা না দিয়ে রুমে এসে ঝাড়ু দিতে শুরু করলো। মুন অবাক হয়ে হৃদয়কে দেখছে। হৃদয়ের কাছে যেতেই হৃদয় মুনকে থামিয়ে দিয়ে আবার বলতে শুরু করলো।
দূরে যাও, ওইখানে গিয়ে এক লাফ দিয়ে খাটের উপরে চলে যাও, পা উঠিয়ে বসবে।
মন হৃদয়ের কথা মতো লাফ দিয়ে খাটের উপর চলে গেল। গোল হয়ে বসে সে হৃদয়কে দেখছে। হৃদয় ঝাড়ু রেখে সোফায় বসে জানালার দিকে তাকালো। হৃদয়কে জানালার দিকে তাকাতে দেখে মনও তাকালো। হৃদয়ের উপর সে খুব বিরক্ত হচ্ছে। ছেলেটা কি ওকে দেখে না, নাকি দেখেও না দেখার ভান করে বসে আছে সে?
আমার দিকে তাকাচ্ছেন না কেন?
তোমাকে অনেক দেখেছি।
জানালা দেখেননি?
না, এভাবে দেখিনি।
ও, অন্য দৃষ্টি।
হুম।
আমার দিকে অন্য দৃষ্টিতে তাকানো উচিত, একটু ওই জানালার মতো অন্য আর কি। চলুন আমরা গল্প করি।
কি গল্প?
এই আমাদের গল্প মাত্র তো শুরু হলো, ভবিষ্যৎ কিছু প্ল্যানিং
হুম হুম, গল্পটা অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন শুধু একটু।
একটু
কিছু না।
বলেন।
না।
আপনি খুব আনরোমান্টিক, কারেন্ট নাই, মোমবাতি চলছে, কই একটু রোম্যান্স টোম্যান্স করবেন তা না, জানালার দিকে তাকায় আছেন।
হৃদয় মনের কাছে এসে বসলো। মন অন্যদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। হৃদয় আলতো করে ঠোঁটজোড়া মনের কপালে ছুঁয়ে দিয়ে বলল।
আমার রোমান্টিকতাকে চ্যালেঞ্জ করো না, বুঝলে?
করবো এবং করছি।
তাই?
হুম।
হৃদয় মনের আরও কাছে আসতে যাবে, তখনই কোথা থেকে যেন হৃদি দৌড়ে আসলো। দুজনেই সরে গেল।
আম্মুকে ফোন করেছিলাম একটু আগে।
কি বললো?
ছোট খালামণিদের বাড়িতে গিয়েছে ওনারা, শপিং মলে দেখা হয়েছিল। এরপর দুবোন কতক্ষণ কান্নাকাটি করেছে, এরপর খালামণি জোর করে বাসায় নিয়ে গেছে।
কখন আসবে ওখান থেকে?
জানি না, এতদিন পর দেখা হয়েছে, সহজে আসতে দেবে না,
তার মানে আজ আসবে না ওনারা? আমরা একা কি করে থাকবো?
না আসার সম্ভাবনা বেশি।
এই কারেন্ট কখন আসবে?
জানি না। এত তাড়াতাড়ি ঘুমাবে?
হুম।
খাবে না কিছু?
না, ভালো লাগছে না।
শোনো মেয়ে, আমাকে এত আনরোমান্টিক বলে খোঁটা দিও না, সময় মতো সব হবে।
তাহলে আমরা আবারও বিয়ে করেছি।
মাথায় কি সারাদিন বিয়ের চিন্তাই ঘোরে?
না, ওই রোমান্টিক হওয়ার কথা বলেন তো, তাই বললাম।
আমার সাথে আসো, আমরা না খেলেও রিদিকে খাওয়াতে হবে, তাহলে না খেলে ঘুমিয়ে পড়বে।
বাসর রাতটা আরেকবার হলে ভালো হতো। বিয়ে দুবার হলো অথচ বাসর রাত একবার। হৃদয়কে বললে ও কি রাজি হবে?
ভাবতে ভাবতে হৃদয়ের দিকে তাকালো। হৃদয় লাইট ধরে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে।
এই যে শুনুন, এখানে দাঁড়ান একটু, তরকারি পুড়ে যায় কিনা সেদিকে একটু খেয়াল রাখুন।
হুম।
হৃদয় চুলার সামনে দাঁড়িয়ে আছে। মন থালা বাসন ধোয়ার ফাঁকে ফাঁকে হৃদয়ের দিকে তাকাচ্ছে। সব কাজ শেষ করে ভাত তরকারি ডাইনিং টেবিলে সাজিয়ে হৃদকে ডাকলো। হৃদির রুমে দরজা বন্ধ রেখেই আসছি বলল। মন এখনও হৃদয়ের দিকে তাকাচ্ছে একটু পর পর। হৃদয় প্লেটে ভাত তরকারি নিয়ে খেতে খেতে বলল।
এভাবে তাকিও না, আমার পেট খারাপ হবে। একসাথে যখন ঘুমাবো তখন সারা রাত জেগে থেকে আমায় দেখো, আমি কিছু মনে করব না।
মন হৃদয়ের কথা শুনে লজ্জা পেয়ে অন্যদিকে তাকালো। হৃদ আসতেই ও খেতে শুরু করলো। হৃদয় আলো নিভাতেই পুরো রুম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। মোম চেঁচিয়ে বলল।
বন্ধ করলেন কেন?
ঘুমাবে না?
অন্ধকারে কি করে ঘুমাই?
চোখ বন্ধ করে।
মন চুপ করে রইল। বুঝতে পারল হৃদয় ইচ্ছে করে এমনটা করছে। ও আস্তে আস্তে হৃদয়ের কাছে গেল। হৃদয় কিছু বুঝে ওঠার আগেই ওর এক হাত জড়িয়ে ধরল। কেউ কোনো কথা বলছে না। হৃদয় বলল।
আর একটু কাছে এসে ঘুমাও, না হলে শয়তান আমাদের মাঝে এসে পড়বে।
আপনি আপনার বউকে জড়িয়ে ধরে ঘুমান, না হলে জিনের মেয়ে সিঙ্গেল ছেলে ভেবে নিয়ে যাবে আপনাকে।
তোমাকে একটু নিজের করে পেতে পারি কি?
সকালবেলা দুজনেই জেগে আছে, কিন্তু কেউ কারো দিকে তাকাচ্ছে না। দুজনেই লজ্জা পাচ্ছে। মন পেছনে তাকালো। হৃদয়কে অন্যদিকে ঘুরে থাকতে দেখে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো হৃদয় এখনও আগের মতো করে শুয়ে আছে। পা টিপে টিপে রুম থেকে বের হয়ে গেল। রান্নাঘরে গিয়ে দেখলো হৃদি দাঁড়িয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে।
কার সাথে কথা বলো? হুম?
আম্মু আব্বু আসতেছে, আমাকে বলেছিল রুটি আলু ভাজি করতে, আমি করেছি, খেয়েও নিয়েছি। এখন তোমরা খেয়ে নাও, আমার কোচিংয়ে যেতে হবে।
বলেই হৃদি চলে গেল। মন একটা প্লেটে দুইটা রুটি আর একটু ভাজি নিয়ে খেতে বসে পড়ল। কিছুক্ষণ পর হৃদয় আসলো। মন হৃদয়কে আসতে দেখে সাথে সাথে চোখ সরিয়ে নিল, প্লেটের দিকে তাকালো। হৃদয়ও মনের দিকে একবার তাকিয়ে উল্টো দিকে ফিরে গেল। হৃদি তখন ব্যাগ কাঁধে নিয়ে এই দিকেই আসছিল। হৃদয়কে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হলো। ডাইনিং টেবিলে মনকে খেতে দেখে আর অবাক হলো। মন হৃদয়ের দিকে তাকাচ্ছে না, হৃদয়ও মনের দিকে তাকাচ্ছে না, উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে দুজনেই।
তোমরা দুজন দুদিকে কি করছো?
হৃদি, আমাকে কিছু খেতে দিবি? অনেক ক্ষুধা পেয়েছে।
ভাবিকে বললেই হতো, আমার দেরি হচ্ছে।
আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি।
তোমরা কি ঝগড়া করেছো?
হৃদয় প্লেট হাতে নিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। হৃদি তো জানে না ওদের মাঝে ঝগড়া থেকেও মারাত্মক কিছু হয়েছে, তাই তো দুজন দুজনের চোখের সাথে চোখ মেলাতে পারছে না। হৃদিকে কিছু না বলে ডাইনিং রুমে আসলো। মনের খাওয়া মাত্রই শেষ হয়েছে। সে রান্নাঘরে যাচ্ছিল, তখনই হৃদয়ের সাথে ধাক্কা খেলো। একবার চোখাচোখি হতেই দুজন চোখ নামিয়ে নিল। হৃদয় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হৃদি ওদের এই অবস্থা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলো।
কি হয়েছে তোমাদের? এমন করছো কেন? একবার মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থাকো, আরেকবার মাথা নিচু করে।
মন রান্নাঘরের দিকে ছুট লাগালো। হৃদয় ডাইনিং রুম বড় ছুপায় বসে পড়ল, খাচ্ছে আর টিভি দেখছে। হৃদি দুজনের দিকে তাকিয়ে।
পাগল মেলা, সব পাগল মেলা।
মন বিড়বিড় করতে করতে চলে গেল। মন দরজা লাগিয়ে চেয়ার ধরে দাঁড়িয়ে আছে। হৃদয়ের খাওয়া শেষ করে ডাইনিং রুমে এসে দেখে মন দাঁড়িয়ে আছে। মনকে দাঁড়িয়ে থাকতে দেখে ও আবারও ছুপায় গিয়ে বসলো। মন চেয়ার ধরে আমতা আমতা করছে আর মনে মনে একশো একটা আফসোস করছে। কাল রাতে বাসর করাটা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। মনে মনে বাসর করার পরিণাম, বাসর করার পরিণাম বিড়বিড় করতে করতে রুমে চলে গেল। ওদিকে হৃদয় উকি মেরে দেখলো মনকে আছে কিনা। মনকে কোথাও দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। রান্নাঘরে যেতে যেতে বলল,
লজ্জা লজ্জা, সব দোষ এই লজ্জার।